সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। দেখো শুক্রবারের একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আর এইভাবেই আমি কিন্তু জানলাতে মানে আমার শীতকালে মানে খুব মানে সুবিধা হয়। দেখো এই জানলাগুলো আর কি আমি সকাল সকালই মুছে নিই, আর ঘর দালানও মোছা হয়ে গেছে। আর এইগুলো মুছে কি দেখো তো শুকিয়ে গেছে। তারপর আমি এভাবে আর কি বালিশগুলো যে মানে লেপ কম্বল যা কিছু হয় আমার আর ছাদে দিতে হয় না, এখানেই দিয়ে দিলে সুবিধা হয়। আর এখানে দেখো মশারিটা টাঙানো আছে, সব কিছু বিছানা কিন্তু গুছিয়ে তারপর আবার মশারি টাঙানো আছে। আর এদিকে বাবুর জন্য দুধ করে দিয়েছি দেখো, আর ওদিকে বাসন টাসন সব মেজে দিয়ে দিয়েছি, মেজে আর কি উপর দিয়ে দিয়েছি। তো বাবু এখন মানে পড়তে চলে গেছে, আর আমরা তো লেমন টি খাই, আর ওকে দুধ দিয়েছিলাম। আর তো দেখো সমস্ত কাজগুলো সেরে নিয়েছি, নিয়ে এখন তোমার দাদাভাই লঙ্কা আমলকি আর এনেছিল যেগুলো সেগুলো আর কি ধুয়ে দিলাম। আর জামা কাপড় যেগুলো আর কি ভিজিয়ে দিয়েছিলাম সেগুলো কিন্তু আমি এখন কাচাকুচি করে নিয়ে চলে এসেছি, ধুয়ে পাশে সাইডে রেখে দিয়েছি। দিয়ে এই দেখো হ্যাঁ এগুলো আমার কাচাও হয়ে গেছে, অল্পই বেশি জামা কাপড় ছিল না। আর পলিথিনটা কিন্তু আমি মানে শুকিয়ে নেবো, অনেক সময় সবজি রাখার জন্য এই পলিথিনগুলো লাগে। আর আমলকি পলিথিনটা আর কি ছিঁড়ে গেছে, ওটা ফেলে দেবো, কারণ মানে এই সব ধুয়ে রাখা পলিথিনগুলোই আমি শুকিয়ে আবার সবজি মানে রেখে দিই। আর ফ্রিজের মধ্যে রাখতে গেলে তো পলিথিন লাগে, সেই জন্য। আর দেখো আমলকি আমলকিগুলো মানে পাঁচ কেজি আমলকি আছে, তো এই আমলকিগুলো কিন্তু ধুয়ে দিয়েছি। আর আজকেই কেটে কেটে দেবো তোমার দাদাভাই আর আমি দুজনে মিলে। আর আগে তো দেখালাম দশ কেজি, আগের ভিডিওতে দেখিয়েছি যে দশ কেজির মতো আমলকি কিন্তু আমরা ওভাবে শুকিয়ে রেখে দিই। প্রায় পনেরো কেজি আর কি আমলকি আমরা মানে প্রতি বছরই এভাবে কেটে রেখে দিই। আর আমলকি সাথে জোয়ান খেলে মানে গ্যাস অম্বলটা একটু কম হয়, সেই জন্য আর কি ওইভাবে কেটে আর শুকিয়ে রেখে দিই। আগে হচ্ছে লবণ মেশাতাম, কিন্তু জানোই বিট লবণ দিলে ভালো, কিন্তু লবণ বেশি খাওয়া ভালো নয়, আবার প্রেশারের দিকে এদিকে কারোর যদি মানে প্রেশার টেশার এসে যায়, সেজন্য লবণটা মানে ডাক্তারবাবুরা বলেন যে লবণটা না খাওয়াই বেশি ভালো। তো যার যখন ইচ্ছা হয় লবণ এমনি বিট লবণ কেনা থাকে, তার সাথে কোনো অসুবিধা হলে আর কি কেউ মানে লবণ জোয়ান আর ওই আমলকি একসাথে দিয়ে চিবিয়ে খেয়ে নেয় তো জল দিয়ে। তো দেখো জামা কাপড়গুলো এখন কিন্তু আমি ছাদে মেলতে চলে এসেছি। আর তোমাদের আমলকিগুলো মানে দেখাবো, প্রচুর আমলকি আর কি আমরা মশারির মধ্যে দিয়ে রেখেছি, কারণ এখানে আর কি প্রচুর পায়রা পাখি কাক, আর ছাদে তো সব সময় আসা হয় না, তো প্রচুর কাক মানে পায়রা এগুলো আর কি ঘোরাঘুরি করে, তারপরে কাঠবিড়ালি তো আছে। তো সেই জন্য আমলকিগুলোকে আর কি একটা মশারির মধ্যে, এই মশারিটা যদিও ব্যবহার করা হয় না, লাইলনের মশারি, সেটা আর কি চাপা দিয়ে আর দিয়ে দিই। তো জামা কাপড়গুলো আগে মেলে দিচ্ছি, দেখো জামা কাপড়গুলো মেলে দিয়ে তোমাদের সেটা দেখাবো।
বেশি জামা কাপড় নেই, তোমার দাদাভাইয়েরই বেশি আর কি অফিসে যাওয়া জামা কাপড়। তাছাড়া তো সব কিছু কাচাকুচি হলো কদিন আগেই জানো, সমস্ত কিছু একদম মশারি টশারি সমস্ত কিছু কাচাকুচি হয়েছে। তো এখন ওই অফিসে যাওয়া জামা কাপড় তো বেশি দিন রাখা যায় না, পাঁচ ছ দিন পরেই মানে ওগুলো আর কি কাচাকুচি করতেই হয়। আর তবু প্যান্টটা মানে পরে যেতে পারে, কিন্তু জামা বা টি শার্টগুলো যেগুলো সেগুলো কিন্তু তিন চার দিনের মধ্যেই পরে নিতে হয়। আর যদিও এখন একটু শীত পড়েছে বলে তবু দু একদিন বেশি চেপে পরে যাওয়া যায়, আর গরমে হলে তো দুদিন একদিনের মধ্যেই মানে ওগুলো ঘামের গন্ধ হয়ে যায়, একদিন পরে পরের দিন গেলেই মানে কেচে দিতে হয়। তো যাই হোক, এইভাবে সমস্ত জামাকাপড়গুলো কেচে দেখো মেলে দিলাম। আর এইবার তোমাদের দেখো আমলকিগুলো দেখাবো, কত কত আমলকি, মানে দশ কেজি আমলকি কতটুকু হয়েছে। আর এবার দেখো ওপর থেকে আমি কিন্তু চলেও এলাম, এসে এদিকে কিন্তু আমি আলু ভাজার জন্য আর কি আলুগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর বাবু তো পড়তে গেছে, ও তো রুটি আলু ভাজা খাবে, ওর জন্য রুটি করে নিচ্ছি। আর আমরা একটু আলু ভাজা আর একটু শসা এইসব দিয়ে আজকে তো নিরামিষ খাবো, কারণ একটু এক জায়গায় যাব একটা মন্দিরে, তোমাদের অবশ্যই সেটা শেয়ার করব। সেই জন্য আজকে শুক্রবার আমরা নিরামিষ খাই না, তবু আজকে নিরামিষ খাবো। আর এটা কিন্তু শুক্তো করছি, অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো, যেহেতু আমার সবজিটা কম, দেখো আমি রাঁধুনি আর তেজপাতা ফোড়ন দিয়েছি, দিয়ে একসাথেই সমস্ত মানে সবজিগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর এখানে দেখো অনেক মশলা আছে, হ্যাঁ এই যে জেকে মানে পোস্ত নিচ্ছি, আর কাজু বাদাম নিয়েছি কটা, আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি, এর মধ্যে চার মগজ আছে। আর দেখো সাদা সর্ষে কালো সর্ষেও নিয়েছি, তো আদা আছে, সমস্ত নিয়ে একসাথে বেটে নিচ্ছি, শিলেই বাটছি, কারণ মিক্সিতে এইটুকু আর বেশি তিনজনের আর কি একবার মানে সকালে শুক্তো তো আর রাত্রে খাওয়া যায় না, তো একবারেই মানে সকালে যেটুকু খাওয়া সেটুকু করলাম, সেজন্য আর মিক্সিতে আর কি করিনি, তো শিলনোড়াতেই বেটে নিচ্ছি। তবে অনুষ্ঠান বাড়ি কিন্তুতে মানে শুক্তোতে কিন্তু মানে এও দেয় চালের গুঁড়ো, তো আমিও একটু অল্প করে চালের গুঁড়ো দুধের সাথে মিশিয়ে নেব। আর দুধের সাথে অল্প একটু এও মানে ময়দা, হালকা ময়দা একটু মিশিয়ে নিতে হবে, হাফ চামচ। যেহেতু আমার অল্প মানে তিনজনের মতো, তো অল্প মিশিয়ে নিলে দুধটা তাহলে কেটে যায় না, তো এইগুলো মিশিয়ে নেব। তো আগে আমি এগুলো বেটে নিই, তারপর ওগুলো করে নেব। তো আজকে মানে আলু ভাজা আর আর কি শুক্তো আর ভাত, এই হচ্ছে আজকে মেনু ছিল আজকে। আর যেহেতু কালকে একটা মন্দিরে যাব, তো কোন মন্দিরে যাব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, সেই জন্য নিরামিষ এভাবেই শুক্তো করলাম আর আলু ভাজা ভাত, তো আর কিছুই ছিল না।
তো শিলনোড়ায় কিন্তু আমি তিনবার পিষে নিয়েছি, না হলে কিন্তু মিহি হয় না। আর এদিকে দেখো আমার তরকারিটা তো হচ্ছিলো, তো এখন আমি পোস্তটা আর সমস্ত বাটা মশলাগুলো আর কি দিয়ে দিয়েছি, আদাও তার সাথে ছিল দেখেছো। আর এদিকে দেখো একটা বাটিতে কিন্তু দুধ আর অল্প একটু চালের গুঁড়ো আর ময়দা হালকা করে মিশিয়ে নিয়েছি, আর নিয়ে আর একটা বাটিতে কিন্তু শিল ধোয়া জল আছে। তো এখন একে একে এগুলো আমি দিয়ে দেবো। তো দেখো এটা ফুটে উঠলে আর তারপর আমি দুধটা আর জলটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর একটু মানে বড়ি যেগুলো আমি ভেজে রেখে দিয়েছি, আমি কিন্তু মটর ডালের বড়ি দেবো। আর বিউলি ডালের বড়ি তিনটা, তিনটে, তিন মানে চারটে ছিল আর কি, ভাঙা ভাঙা মিশিয়ে আর কি। তো আমি সবগুলোই ভেঙে নিয়েছি। আর বিউলির ডালের বড়ি আমার একদমই ভালো লাগে না, তো সেই জন্য আমি যেগুলো ছিল আর কি দিয়ে দেবো, আর মটর ডালের বড়ি দিয়েই করব। আর তো দেখো সমস্ত মশলা ধোয়া, বাটি ধোয়া জল, তারপরে চালের গুঁড়ো মেশানো, দুধ ময়দা যে মেশানো, দুধের সাথে ময়দা চালের গুঁড়ো একটা বাটিতে মিশিয়ে দিয়েছিলাম, তো সেগুলো আর দেখানো হয়নি তোমাদের। তো সব কিছু একেবারে দিয়ে দেখো এবার আমি ফোটার জন্য দিয়ে দিয়েছি। আর বড়িগুলোও কিন্তু আমি দিয়ে দিয়েছি, তা না হলে বড়িগুলো কিন্তু মানে ফুটবে, মানে এগুলো এটা হয়ে যাবে আর বড়িগুলো হবে না। তো সমস্ত সবজি এমনি তো আমার মানে সিদ্ধ হয়ে এসেছিলো, মানে ভাজা ভাজা করার সময় প্রায় আধা সিদ্ধ হয়ে গিয়েছিলো, তারপর চাপা দেওয়ার সময় সিদ্ধ হয়ে গেছে। আর একটু তো অবশ্যই চিনি দিতে হবে, কিন্তু আমি সুগার ফ্রি ট্যাবলেট দুটো দিয়ে দিলাম আর ঘি মিশিয়ে দিচ্ছি। আর এদিকে কিন্তু আমি গ্যাসটা অফ করেও দিয়েছি, দিয়ে আমার সম মানে পুরো এটা রেডি হয়ে গেছে। এবার একটু ঢাকা দিয়ে রাখবো, তারপর মানে একটু ঢেলে নেবো। আর এখন একটু মানে ঝোল ঝোল লাগছে, কিন্তু বড়ি দেওয়া আছে যেহেতু একদম মাখো মাখো হয়ে যাবে। তো আমার সমস্ত প্রিয় দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা নতুন বন্ধু যারা আমার পাশে থাকতে চাইছো তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো। আর অবশ্যই কিন্তু একটু ভালো করে দেখো, না হলে আমার ওয়াচ টাইম পূরণ হচ্ছে মানে পুরো হচ্ছে না। তো পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আগামী দিনে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।